ফুটবল, ক্রিকেট আর সোশ্যাল মিডিয়ার ভিড়ে যেন হারাতে বসেছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। তবে প্রাচীন এই খেলার আবেদন কমেনি কুষ্টিয়ার কুমারখালীর মানুষের কাছে। তারই প্রমাণ উপজেলার নন্দলালপুর ইউনিয়ন পরিষদ মাঠ। গেল শনিবার সেখানে মরহুম আবদুল্লাহ স্মৃতি হাডুডু টুর্নামেন্ট 2025-এর সেমিফাইনাল ও ফাইনাল খেলার আয়োজন করে স্থানীয় যুব সমাজ। বিকেলে শুরু হওয়া খেলা শেষ হয় রাত ৮টার দিকে। আর এই খেলা দেখতে যেন মানুষের ঢল নামে। বর্ণাঢ্য আয়োজনে উৎসবমুখর পরিবেশে খেলায় অংশ নেন জাতীয় হাডুডু দলের প্রাক্তন সহ দেশের বিভিন্ন জেলার নামি দামি খেলোয়াড়। হাজার হাজার দর্শকের মাঝে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করতে পেরে আনন্দিত খেলোয়াড়রা।
অনুভূতি খুব ভালো লাগছে, আয়োজন করেছে, খুব ভালো আয়োজন করেছে। আয়োজক যে কমিটি আর যে আপনার দর্শক আছে, যে দর্শক হয়েছে মেলায় ভালো দর্শক হয়েছে।
এই বাংলাদেশের দুরবস্থা, যেখানে মানুষ মোবাইলে আসক্ত, বিভিন্ন নেশাগ্রস্ত, সেই মুহূর্তে এত সুন্দর একটা বিনোদনের আয়োজন করে এই কমিটি সবার মনে মুখে হাসি ফুটিয়েছে।
খেলা দেখতে মাঠে সমাগম হয়েছিল ৮ থেকে ১০ হাজার মানুষের। তারা মনে করছেন, গ্রামীণ ঐতিহ্যবাহী এই খেলা ধরে রাখতে সরকারিভাবে নিয়মিত আয়োজন করা প্রয়োজন।
আমরা এই খেলা দেখে খুব ভালোই লাগছে।
মাদক যেখানে বাংলাদেশে গ্রাস করতে শুরু করেছে, আমরা সেই মাদককে নিয়ন্ত্রণের জন্য আমরা চাই বাংলাদেশে আবার খেলা ফিরে আসুক।
আগামীতে আশা করতেছি আমরা আরও ভালো একটা খেলা দেবো। আমাদের এলাকার লোক সুন্দরভাবে সহযোগিতা করছে, পার্শ্ববর্তী এলাকাগুলো অনেক সহযোগিতা করছে।
লোকজন প্রচুর পরিমাণ লোকজন হয়েছে, ভালো ভালো প্লেয়ার আছে, অন্য দূরে দূরেতে আনন্দ করে দিয়েছে।
আমি এর আগে কখনো এরকম খেলা দেখি নাই, মানে অনেক এনজয় হচ্ছে, আশেপাশে অনেক লোক, মানে ফার্স্ট টাইম এরকম একটা অনুভূতি।
হাডুডু বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খেলা এবং জাতীয় খেলা হিসেবে স্বীকৃত, কিন্তু এই খেলাটা আসলে প্রচলন নাই, এখনকার ছেলেপেলেরা এই খেলা সম্পর্কে জানেই না। আসলে এই যেমন গ্রামীণ খেলাগুলোকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য মাঝে মাঝে এরকম সরকারি পৃষ্ঠপোষকতায় আয়োজন করা উচিত।
সমাজ থেকে মাদক, স্মার্টফোনের অপব্যবহার সহ নানা অপরাধ কমানো এবং মানুষের বিনোদনের লক্ষ্যে প্রায় ১.৫ মাস আগে থেকে ১৬টি দল নিয়ে শুরু হয় এই কাবাডি প্রতিযোগিতা। শনিবার রাতের ফাইনালে ১৯ পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয় দুর্গাপুর হাডুডু দল। পুরস্কার হিসেবে তাদেরকে ষাঁড় গরু দেওয়া হয়। ১২ পয়েন্ট পেয়ে রানার্স আপ হয়েছে আমিনা জুয়েলার্স, তাদেরকে দেওয়া হয় একটি ছাগল। সকলের সহযোগিতা পেলে ভবিষ্যতে আরও বড় আয়োজনের কথা জানালেন আয়োজকরা।
মাদকের হাত থেকে এবং অনলাইন জুয়ার হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে আসলে আমাদের এই আয়োজনটা ছিল। বিজয়ীদের পুরস্কার, প্রথম পুরস্কার ছিল একটি বড় ষাঁড়, আপনারা দেখেছেন ইতিমধ্যে নিয়ে এসেছেন। দ্বিতীয় পুরস্কার একটি বড় খাসি ছাগল, তৃতীয় পুরস্কার একটি মোবাইল, চতুর্থ পুরস্কারও একটি মোবাইল।
সরকারি ও বেসরকারি উদ্যোগে আবারও প্রাণ ফিরে পাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা, এমনটাই প্রত্যাশা সকলের।